আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টের জন্য ব্লাক আউট পর্দা নিয়ে আসছি। ফার্স্টে ক্রিম কালার। আর পর্দা দেখানোর আগে আপনাদের জন্য ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর বেডিং স্টোর এগারো নম্বর অবস্থিত, আর রাব্বানি হোটেলের পিছের গলিতে, ভাসানী মোড়ে আইসায় রাব্বানি হোটেলের পিছের গলিতে আইসা জিজ্ঞেস করলে হবে যে কেউ কে মিরপুর বেডিং স্টোর কোথায়। এখানে আমাদের দোকানটা হচ্ছে অনেক পুরনো দোকান, মিরপুর বেডিং স্টোর। যে কেউ কে জিজ্ঞেস করলে দেখাই দিবে ইনশাল্লাহ। আপনাদের সহজ একটা লোকেশন দিলাম। আর ফার্স্টে এই যে ব্ল্যাক আউট পর্দাগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রিম কালার। ক্রিম কালারের মধ্যে এই যে পাইপিং করা আছে, আইলেট গুলো খুব ভালো মানের, আর উপরে পেস্টিং করা, পেস্টিংটাও খুবই ভালো, একশো আশি টাকা গজের পেস্টিং এর করা। আর এই যে দেখেন খুবই সুন্দর, এটা আছে হলো ছয় ফিট আর ছয়টা কুচি, আর লম্বায় আছে হলো সাত ফিট চৌরাশি ইঞ্চি। আপনারা চাইলে মাইপাও নিতে পারবেন। যদি আপনারা আমাদের শোরুমে এসে অর্ডার দিতে চান সেক্ষেত্রে আইসা দেখে অর্ডার দিবেন, আর না হলে তো আপনারা যদি দূরে কোথাও থাকেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। তাহলে একটা গেল। আর এটা হচ্ছে বেগুনি কালার, ডিপ বেগুনি কালার, পার্পেল কালার বলা চলে। এটার মধ্যে biscuit biscuit colour combination piping দিয়ে আইলেটটাও বেগুনি কালার দেওয়া হয়েছে। এই যে দেখেন, এটাও সেম একই সাইজ। এগুলো যে কয়টা দেখাবো আজকে একই সাইজ। আর এটা হচ্ছে গোল্ডেন কালার। যারা গোল্ডেন কালার একটু পছন্দ করেন, যাদের ডেকোরেশন থাকে গোল্ডেন কালারে, তাদের জন্য এই পর্দাটা দেখতে পারেন, খুবই ভালো হবে, সুন্দর। আর এটা হচ্ছে আকাশি কালার। এই যে দেখেন, এটা কফি কালার পাইপিং দেওয়া হয়েছে আর আকাশি কালার আইলেট। এটাও সেম একই সাইজ, এটাও দেখতে পারেন। আর এটা হচ্ছে কফি কালার। এই যে কফির মধ্যে বিস্কিট কালার পাইপিং দেওয়া। আর কফি কালার তো না, এই ডিপ কফি নেই, লাইট কফির মধ্যে আইলেট দেওয়া। চাইলে আপনারা আইলেটটা চেঞ্জ করতে পারেন। আইলেটটা চেঞ্জ করলে সেক্ষেত্রে একটু রেটটা আপ ডাউন হতে পারে। আপনারা যদি কম দামি আইলেট পছন্দ করেন তাহলে দামটা একটু কমবে। ও সবার ফার্স্টে দাম বলবো বলে দামও বলা হয় নাই। এগুলোর দামটা হচ্ছে একবারে কম, যেটা মনে হয় গুলশান বনানীতে গেলে এগুলা দুই হাজার পঁচিশশো টাকার কমে নিতে পারবেন না। ইভেন আপনার আমাদের মিরপুরে যদি যারা বাসিন্দারা থাকেন, তারা শেওড়াপাড়া কাজীপাড়ার বিষয় আইডিয়া আছে, তাদের ওইখানে দুই হাজার পঁচিশশো টাকার কমে কোনো কিছুই নেই। আর এগুলাই আমরা শুধুমাত্র বারোশো টাকায় দিচ্ছি। এই যে আরেকটা হলো অ্যাশ কালার, অ্যাশের মধ্যে কালো পাইপিং দেওয়া। আর এটার দামও, এগুলো কিন্তু যে ছয়টা দেখাইছি আপনাদের, সে ছয়টা আপনার বারোশো টাকা যদি এক টাকা কমে দিতেন তাহলে আমরা পারবো না, কারণ আপনার টাকা কমায় দিলে আমাদের সাইজে ছোট করে দিতে হবে চওড়ায়, তখন কুচি একটা কমে যাবে বা কুচি ঠিক থাকলেও সাইজটা একটু কমে যাবে। এই জন্য যে দাম বলি সে দামের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, একুরেট মাপটা পাবেন। ধন্যবাদ।